আসসালামু আলাইকুম। এই যে সকালে আজকে নাস্তা হবে ডিম দিয়ে ভাত ভাজা। আমি অনেকগুলো ভাত আছে, কি করব এই জন্য ভাবতেছি যে ডিম দিয়ে ভাতটা ভেজে ফেলবো। অনেকগুলো ভাত আছে, তাই খাওয়া হয়ে যাবে। ভাত ভাজা ছেলেরা পছন্দ করে, তাই ভেজে দিলে খেয়ে ফেলবে। তো ডিম দিয়ে ভাত ভাজবো। এই যে ডিমটা আমি দিয়ে দিছি, ভালোভাবে ভাইজে নেব। এই যে ডিমটা ভাজা হয়ে গেছে, এখন ভাতগুলো দিয়ে দিব। ভাত দিয়ে দিছি, এখন ভালো ভালো মিক্স করে দিব, কারণ রাত্রেবেলা ভাত কেউ খেতে চায় না। সেই ভাত থাকলেই হয় সমস্যা সকালবেলা, তারপর নাস্তা বানানো হয় না। এই ভাত রেখা মনে চায় না যে নাস্তা বানাই। রাত্রে কেউ ভাত খেতে চায় না তেমন একটা, তাই আমার ভাত থেকে যায়। ভাত ভাজা হয়ে গেছে, মেয়ের জন্য এই যে নাস্তা বসাই দিলাম। মেয়ের সাবুটা বসাই দিলাম, সাবু দিয়ে আর সুজি দিয়ে রান্না করলাম। পরে দুধ মিলাবো, আমি গুঁড়া দুধটা পরে মিলাই, হালকা একটু ঠান্ডা হলে তারপরে। এখন নামাই ফেলবো, হয়ে গেছে। একবারে রান্না করে চলে আসছে মেয়েটা। আর এখন যায় ভাইদের রুমে যায়। গেট লাগানো, ভাইয়ের রুম গেট লাগানো, খোলো খোলো গেট খোলো খোলো। হ্যাঁ, ওই চলে চলে যায় ভাইদের রুমে। উঠাই ঘুমেতে আইসা আসা আগে আমার সাথে দেখা করে, তারপরে ভাইদের সাথে জায়গা খেলতে। বাইরে তো জ্বর আছে, শুয়ে আছে। এই যে আজকে আমার দুপুরে রান্না হবে শাক ভাজি। শাক কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি, ধুয়ে কেটে নিয়েছি। আর অনেক দিন যাবৎ আমার শুটকি দিয়ে এই কাঁঠালের বিচি দিয়ে আর ডাঁটা দিয়ে খাইতে ইচ্ছা করতেছে, তাই ডাঁটা আনাইছি। ডাঁটা নাকি পাওয়াই যেতেছে না, তো তিন দিন যাবৎ শুধু খবরই দিতেছি ডাঁটার জন্য, কিন্তু ডাঁটা পাইতেছে না। এখন আমি এই কাঁঠালের বিচি দিয়ে আর ই কাসকি মাছের শুটকি আছে, ওইটা দিয়ে আমি রান্না করি, অনেক অনেক ভালো লাগে আমার থেকে। তাই কে কীভাবে খান আমি জানি না কাঁঠালের বিচি। আমার তো লতি দিয়ে, তারপরে এই ডাটা দিয়ে খাইতে ভালো লাগে, আমি মাঝে মাঝে এইভাবে রান্না করে খাই। আর এই যে দেখেন আমি এই যে এইগুলা কুচাই নিছি, ছোট ছোট চিকন চিকন করে ভাজির মতো চুকাই কুচাই নিছি ডাটাগুলা। ওই ডাটা দিয়ে আমি কাঁঠালের বিচি, কয়েকটা কাঁঠালের বিচি দিব, তারপরে আমি এই শুটকি দিয়ে রান্না করব। এই যে শুটকিটা ওই যে রেখে দিছি, এখন গরম পানি দিয়ে ভিজিয়ে রাখবো শুটকিটা। অল্পই আনাইছি, বেশি আনাইনি, মানে শুটকি কেউ খাইতে চায় না, শুধু আমার জন্যই। এই যে চাপা শুটকি, চাপা শুটকি না সরি, এটা হচ্ছে কাসকি মাছের শুটকি। এই যে অল্প করে রান্না করব, কারণ যেহেতু আর কেউ খায় না, আমি খাবো। এই আজকে এইটাই, এই দুইটাই রান্না দুপুরের, কারণ বেশি খায় থাক রান্না করলে খাইতে চায় না কেউ। জি আম্মা, ঘুরছো ঘুরছো ঘুরছো, ঘোরা হয়েছে ভাইয়াদের রুম? এখন ব্রাশ নাও হাতে, ব্রাশ নাও হাতে। হ্যাঁ ব্রাশ নিতে হবে না? হ্যাঁ ব্রাশ নিতে হবে না? ব্রাশ করবে না? হুম
তোমার ই
হ্যাঁ এটা মাছ, শুটকি মাছ এটা। এটার নাম কি জানো? ধরো না ধরো না বাবা, হাতে কোন তো। সব কাজে আমাকে হেল্প করে, সব কাজে। আগে বাইসা নিব, এটার ভিতরে কোনো ময়লা টয়লা আছে কিনা, মাথাগুলো ফেলে দিব। বড় মাছের দু একটা বড় মাছও আছে, ফেলে দিব।
হুম
আগে মেয়ে উঠছে, মেয়েকে ফ্রেশ করাই, তারপরে নাস্তাটা খাওয়া হোক, তারপরে আসবো রান্না করে।
টানা
হ্যাঁ না না, তুমি রান্না করবে? হ্যাঁ এটা গণ্য, হ্যাঁ ঠিক বলছো তুমি, এটা গণ্য।
টানা পাতা
হ্যাঁ এটা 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 শাক মা, হ্যাঁ শাক।
থাক।
তুমি কাটছো না? তুমি কাটছো না?
হ্যাঁ, আমি খাচ্ছি।
হ্যাঁ তুমি কাটছো।
আমি।
উহ গম বাবা গম ধরে না। মাশাল্লাহ বলবেন আমার মেয়েটাকে। আর আমার চ্যানেলটা কেউ সাবস্ক্রাইব করতেছেন না, দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন সবাই। এই যে শাকটা সেদ্ধ করে নিছি, এখন আমি তেলে দিয়ে দিব। আর এই যে শুটকিটা ভিজায় রাখছি গরম পানি দিয়ে, এই যে রান্না করা, এই যে লাল হয়ে গেছে, এখন দিয়ে দিতেছি। এই তরকারিটা বসাই দিব, পেঁয়াজটা লাল করে নিই একটু। এই যে মশলাটার ভিতরে এখন আমি শুটকিগুলো দিয়ে দিব। গরম পানি দিয়ে যাই, গরম পানিটা ভালোভাবে ধুয়ে নিছি।
এখন ভালোভাবে কষায় নিব। দেখেন কি সুন্দর কালারটা আসছে। এখন কষানো হোক। এই যে মশলাটা কষানো হয়ে গেছে, আমি এখন দিয়ে দিব। ভালোভাবে আস্তে আস্তে কষায় নিই। এখন একটু ঢাকাতে দিয়ে আস্তে আস্তে হোক। কড়াই লড়ে খালি। এই তেল ভাজা ভাজা হয়ে গেছে, আমার কষানো হয়ে গেছে। কি সুন্দর কালার আসছে, গ্রামটা সে বাড়িয়েছে। এই দেখেন আমার শুটকি রান্নাটা কত সুন্দর হয়েছে। আর একটু মানে চচ্চড়ি করব। এই যে শুটকি রান্নাটা, এই যে শুকাই ফেলছে পুরোটা। এই তো রান্না বান্না আমার এগুলাই। আজকে রান্নাঘরের কাজ শেষ, এই যে ধোয়া মোছা সব শেষ, ক্লিয়ার। এখন মেয়ে গোসল করাবো, এই গরম পানি দিয়ে রাখছি, গরম পানি করবো চুলায়, তারপরে মেয়েকে গোসল করাবো। আর রান্না বান্না আমার আজকে এই পর্যন্তই। এই যে মেয়ে, আমিও নামাজ পড়তেছি, মেয়ে আমার সাথে নামাজ পড়ছে, এখনও পড়তেছে সে একা একা। আমার নামাজ পড়া হয়ে গেছে, দোয়া পড়তেছে মুখ লড়াইয়া লড়াইয়া। নামাজ কালাম শেষ করে ভাত নেওয়ার জন্য আসলাম। মেয়ের ভাত আর আমার ভাত নিয়ে যাই। ছেলে তো জ্বর, এখনো ওঠে নাই বিছানা থেকে। ছেলেকে বলতেছি উঠো, উঠা খাওয়া দাওয়া করো। আর এই দেখেন আমার তরকারিটা কি লোভনীয় হয়েছে। এইটা এই তরকারিটা অনেকদিন যাবৎ খাইতে আমার মন চাইতেছে, আজকে রান্না করে ফেললাম।
আগে আমি এই তরকারিটা দিয়ে খাবো, দেখি কেমন হয়েছে। আমার মানে রান্নার পর থেকে খাইতে মন চাইতেছে, কিন্তু খাইতে <laughs> পারি নাই। তো দেখি এখন কেমন হয়েছে। বিসমিল্লাহ বরকাতুল্লাহ। হুম, যেরকম ভাবছিলাম সেরকমই হয়েছে, মজা হয়েছে অনেক।
আটটা মাছ হয়েছে।
হুম,
আটটা মাছ হয়েছে।
তোমার শাকটা মজা হয়েছে?
হ্যাঁ।
শাকটা ভালো মজা হয়েছে। মেয়ে শাক খাইতেছে শুধু শুধু, এত পুরো হা করে। মেয়েটা শাক পছন্দ করে আর ভাজি পছন্দ করে অনেক। শাক রান্না করে দিলে সে একা একা খায় হাত দিয়ে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।